আসসালামু আলাইকুম সবাইকে, HSC পঁচিশ ব্যাচ, আশা করি বাঁচা আছো, তাই না? তো চলো এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো যে সেকেন্ড ইয়ারে এই সবকিছু চেঞ্জ হয়, এই লাইনটা দ্বারা কি কি বুঝাইতে যাচ্ছে, ঠিক আছে? সেকেন্ড ইয়ারে সব চেঞ্জ হয় মানে কি জানো? সেকেন্ড ইয়ারে খারাপ স্টুডেন্ট ভালো হয়, ভালো স্টুডেন্ট খারাপ হয়, খারাপ স্টুডেন্ট নেশাখোর স্টুডেন্ট হয়, আবার ভালো স্টুডেন্ট টপার লেভেলের স্টুডেন্ট হয়। মানে second year is a gold mine for you. যদি জিনিসটা সুন্দর মতো মেনটেন করতে পারো, এখান থেকে অনেক কিছু বাইর হবে। চলো দেখি সেকেন্ড ইয়ারে কি করতে হবে। প্রথম থিং, কেন এই জিনিসগুলা আমি এখানে মোটামুটি কয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পয়েন্ট তোমাকে বলবো। যদি পাঁচটা পয়েন্ট ঠিক রাখতে পারো, একটা পজিটিভ গ্রোথ তুমি তোমার লাইফে পাবাই। যতই খারাপ ছাত্র হও না কেন, ভালো হবা, ভালো ছাত্র হলে টপার হবা, ঠিক আছে? পাঁচটা পয়েন্ট কি কি? You are matured more, you need to be more matured than before. কিরকম? তোমার কাছে মনে আছে ফার্স্ট ইয়ারের ডেমো ক্লাস দেখছো কয়জনের, ভেক্টর ক্লাস কয়টা কোচিং এ যায় ফ্রি ক্লাসে বসছো স্যারদের কাছে, তারপরে সিঙ্গারা সমোসা খাওয়াইছো, কয় জায়গায় কয় জায়গায় গেছো? দশ বারো জায়গায় যায় তুমি ভেক্টর ক্লাস করছো, গুণগত রসায়ন করছো, করছো না? সেকেন্ড ইয়ারে সেম ক্লাসে তুমি করতে পারবে না। সেকেন্ড ইয়ারে you have to be very precise enough. Demo class একবার দেখবো, ডেমো ক্লাস ভালো না লাগলে ফেলাই দিব, আনসাবস্ক্রাইব করে দেবো, দেখবো না সে সরাই দেবো। যদি ভালো লাগে ওইখানে থাকবো, I have to be loyal. এই ম্যাচুরিটি সেন্স থাকবে। আবার আমি বুঝছি যে না, ডেমো ক্লাস ডেমো ক্লাস দেখা ভালো লাগে না, আমার কোর্স আমি নিজেই পারবো, তাহলে নিজে পড়বো। You have to be very calculative, এইটা করবো এইটাই, আর কোনো লাইন নাই। You have to be a properly grown up man now at the moment. হয়তো বা হইতে পারবে না, কারণ তোমার এখন ম্যান আপ হওয়ার পুরোপুরি বয়সটা আসে নাই। ভার্সিটি সেকেন্ড থার্ড ইয়ারে যায় জেনারেলি হয়, বাট then again তোমার as a student you have to be very mature enough যে কোথায় যায় কোথায় টাইম দিচ্ছি আমি। সেকেন্ড থিং আসো, ডিফাইন্ড ফ্রেন্ড সার্কেল। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, একটা জিনিস একটা জিনিস সব থেকে বেশি ভঙ্গুর, সব থেকে বেশি টেম্পোরারি, সেটা হচ্ছে ভার্সিটি কলেজ লাইফে প্রথম বর্ষে গড়ে ওঠা friends for forever, Messenger, Facebook, Telegram, WhatsApp and ডিসকর্ডে খোলা গ্রুপগুলা, এটা জীবনেও থাকে না। ফার্স্ট ইয়ারে থাকতে তোমার ফ্রেন্ড সার্কেল যদি পঞ্চাশটা হয়, এখন নিউমেরিক্যালি সেই ভ্যালুটা পাঁচে যাওয়ার কথা। তার মানে you need to have a very defined friend circle. সবখানে তোমার বন্ধু বান্ধব থাকবে না, ওইখানে নিকুঞ্জ একটা আছে, বনানীতে আছে, এখানে পশ আছে, এরকম না। You have to be very defined with it. স্বার্থ খুঁজতে হবে। একটা জিনিস বুঝবা, যেখানে রক্ত আছে সেখানে স্বার্থ নাই, যেখানে রক্ত নাই সেখানে স্বার্থ থাকলে সম্পর্ক সুন্দর, বুঝছো? তুমি যখন তোমার বাপের সাথে ডিল করো, নিজের রক্তের ভাইয়ের সাথে ডিল করো, মার সাথে ডিল করো, you don't need to seek for your own deeds. সেখানে স্বার্থ খোঁজার কোনো দরকার নাই, কারণ ওখানে রক্ত সম্পর্ক আল্লাহ দিয়ে দিছে। বাট যেখানে রক্ত নাই ওইখানে তুমি যদি স্বার্থ না খুঁজো, ওই সম্পর্ক সামনে যায় টিকবে না, অথবা তুমি মারা খাবা। তো ফ্রেন্ডদের সাথে ক্লিয়ার কাট হবা, তোর সাথে আমি আছি এই কারণে, that's it, এই কারণে আমরা দুজন বন্ধু, এরকম ডিফাইন ফ্রেন্ড সার্কেল থাকবে। ট্রাস্ট মি, তোমার যদি পঞ্চাশটা বন্ধু থাকে, বিপদে পড়লে আসবে পাঁচটাও আসবে না। আমার ফ্রেন্ড আছে দুইটাই, দুইটা জানে আমি স্বার্থলোভী, আমি ওর কাছে স্বার্থের জন্য আছি, ওরাও আমার কাছে স্বার্থের জন্য আছে। এটাকে বলে মিথোজীবিতা। এবং আমি যদি রাত তিনটার সময় ওরা কল দেই, ওইখান থেকে যেমনি হোক ছেড়ে দিয়ে চলে আসবে। তখন তোমার এয়ারটেলের বন্ধু থাকবে না, তখন আমার যে স্বার্থান্বেষী বন্ধুগুলাই থাকবে।
তো বন্ধু স্বার্থপর এভাবে করে ট্রিট করবা, ওর কাছে তোমার স্বার্থ থাকবে, তোমার কাছে ওর স্বার্থ থাকবে, আনলেস এই সম্পর্কে কোনো মানে নাই। খুদাই ভংচং বুঝবা না, ঠিক আছে? ওই যে লাভ এট ফার্স্ট সাইট, তোমার বন্ধু আলসাল, এগুলো এই এগুলো মাথায় ঢুকাবা না, ঠিক আছে? গেল। থার্ড থিং, রিলেশনশিপ। আবারও বলতেছি, love at first sight doesn't exist exist ঠিক আছে? যমুনা ফিউচার পার্কে গেলে তোমার এক্সিট খুঁজে পাওয়া যায় না, আর সারারা লাভ এট ফার্স্ট সাইট খুঁজে ফেলায়, ফার্স্ট সাইট খুঁজে ফেলায় কেমনে? মিম তো দেখো এগুলা দেখছো না, ওইটাই বললাম। তো রিলেশনশিপ নিয়ে খুবই ম্যাচিউর হইতে হবে তোমাকে এই টাইমটাতে। ওইখানে ওই যে মেয়েটা হচ্ছে তোমার জন্য পাগল হয়ে গেছে একদম, মানে তোমাকে ছাড়া বাঁচে না, হুট করে দেখবা চান্সটা পাও নাই, আরেকদিকে চলে গেছে, ঠিক আছে? আবার দেখবা ধুপ করে চান্সটা পাইছো, এবার মায়ের তোমার আর ভাল লাগে না। তো রিলেশনশিপ নিয়ে you have to be very matured enough, কারণ তোমার এই মুহূর্তে যে ইমোশনাল মাইন্ডসেটটা, যে ওয়ারিংটা আছে, তোমার সেম বয়সী মাইয়ার তোমার থেকে অনেক বেশি ম্যাচিউরড ওয়ারিং, তো তোমাকে ধুয়ে খায়া ফেলাবে, ঠিক আছে? তুমি কিছু বুঝবাই না যে কি হইলো। Be very careful enough. Emotion, love এগুলো কিন্তু একটা কাইন্ড অফ এনার্জি ড্রেইন করে। Don't end up draining up all your energy, দরকার নাই। একে তো হারাম, দ্বিতীয়ত তোমার এনার্জি যাবে ভাই, পয়রা কুলাইতে পারি না আবার মানে রিলেশনশিপ। ফোর্থ থিং আসো, সলভিং অ্যাপ্রোচ। ফার্স্ট ইয়ারে তুমি বুঝার কনসেপ্টের জাহাজ হইছো, সেকেন্ড ইয়ারের মাইন্ডসেট হবে এরকম, আমি টেস্ট পেপারের বোর্ড কোশ্চেন আছে বিশটা, এই বিশটা আমি পঞ্চাশ বার মুখস্থ করবো, পঞ্চাশ বার সলভ করবো। তুই যত বড় বাপের বেটা হচ্ছে, যত কনসেপ্ট বুঝো, যত কনসেপ্টের জাহাজ হস, আমি তোরে সামনে পাইলে ধরে ছিঁড়ে খায় ফেলাবো, কজ আমার সলভিং অ্যাপ্রোচ আছে। পরীক্ষায় সলভ করতে হবে, পরীক্ষায় পারতে হবে, পরীক্ষায় বুঝাইতে পারা লাগবে না। তুমি টিচারের পরীক্ষা দিচ্ছ না, শিক্ষক নিয়োগ পরীক্ষায় যাচ্ছ না, তুমি কই যাচ্ছ? সামনে সেকেন্ড ইয়ার টেস্ট এক্সাম, তোমার বোর্ড এক্সাম, দেন অ্যাডমিশন। শিক্ষক নিয়োগ পরীক্ষা না যে তোমাকে শিক্ষক হইতে হবে। Got the point? এবার আসো ফিফথ, সাবজেক্ট ইকুয়ালিটি। শুরুতে বাংলা পড়বো হচ্ছে দিনে দুই ঘন্টা, ফিজিক্সও পড়বো দুই ঘন্টা। এই যে ইকুয়ালিটি গুলো একদম পিছন দিয়ে থাপ করে বাসটা ঢুকবে। কেন ঢুকবে? কারণ সাবজেক্ট ইকুয়ালিটি বলে কিছু নাই, আছে কি সাবজেক্ট ইকুইটি। সাবজেক্ট ইকুইটি মানে কি? এরকম একটা জিনিস দেখছো না, মনে করো তিনজন উঁচা নিচা অনেক হাইটের তিনজন আছে, একজন বেশি লম্বা, মাঝারি, খাটো, সামনে একটা ওয়াল দেওয়া, ক্রিকেট খেলা দেখতে হবে ওই পাশে, সবাই একটা সেম প্ল্যাটফর্মে রাখলে কেউ খেলা দেখে না। তখন কি করে, একজনের বড় একটা বক্স দেয়, একজনের ছোট দেয়, একজন আরেকটু ছোট দেয়, বড়টার উপরে খাটো জন থাকে, ছোটটার উপরে লম্বা, একজনের মাঝারি। কি হয়, সবাই একটা সেম প্ল্যাটফর্মে আসে। এটাকে বলা হয় হইতেছে equity. You have to focus on equity. Physics কম পড়ো, ফিজিক্স বেশি করবা, ম্যাথ ভালো পড়ো, ম্যাথ একটু কম করবা, বায়োলজি একদমই পারো না, সপ্তাহে প্রতিদিন যেন দুই দিন থেকে বায়োলজি পড়ার জন্য। So you have to be smart enough. কি করতেছি, টাইম কোথায় যাচ্ছে, ইকুয়ালিটি না, ঠিক আছে? আবার এখানে ফেমিনিস্টরা মানে ট্রিগার খাবে, ওটার জন্য পডকাস্ট আছে, ওটা দেখো, ঠিক আছে? যাই হোক, সাবজেক্ট ইকুইটিটা বুঝবা, ইকুয়ালিটি বলে কিছু এক্সিস্ট করে না, ইকুইটিতে আসতে হবে, ঠিক আছে? Got my point? That's all over this whole video. Second ইয়ারে তুমি যদি এই যে পাঁচটা জিনিস বললাম, পাঁচটা জিনিস খুব সুন্দর মতো মেনটেন করতে পারো, আমি তোমার গ্যারান্টি দিয়ে বললাম তুমি ধরা খাবা না, এবং সেকেন্ড ইয়ার তোমার জন্য একটা সুন্দর পজিটিভ এরকম একটা গ্রোথ দিবে। আদারওয়াইজ এগুলো যদি ব্রেক করো, নেগেটিভ হবা, নেগেটিভ গ্রোথে যাবা, আস্তে আস্তে যায় তুমি বুঝবা যে ফার্স্ট ইয়ারে তুমি যা পারতা এখন সেকেন্ড ইয়ারে এসেও তাও পারো না, যেখানে সেকেন্ড ইয়ারে you needed to have something like যেটাতে তোমার একটা পজিটিভ গ্রোথ আসে, ঠিক আছে? That's all about the whole video. আর বুঝতে পারতেছো এটা রাখছে তো marketing description box comment section করো, খুব জাতের একটা course. If you are matured enough তোমার কাছে কোর্সটা ভালো লাগবে, আর if you are not matured enough তারপরে তোমার কাছে কোর্সটা ভালো লাগবে, কারণ কোর্সের, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে ভাই।